শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা যারা ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণীতে পড়ালেখা করছো তাদের জন্য সুখবর, তাদের জন্য চলে এসেছে নম্বর বন্টন, বিষয়ভিত্তিক নম্বর বন্টন এবং প্রশ্নের ধরন। তো এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব, বিস্তারিত দেখাবো তোমাদের। তো তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, তাহলে এই বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে যেতে পারবে। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে তোমাদের একটা রিকোয়েস্ট করবো, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। আজকের অনলাইন পত্রিকা মারফতে যে জানতে পারলাম 2025 শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় মূল্যায়ন ও নম্বর বিভাজন এটা প্রকাশ পেয়েছে। তো এখানে বলতেছে সবকিছু। তো আমি এই নম্বর বন্টন, এখন তোমরা কিভাবে এই নম্বর বন্টন সম্পর্কে বিস্তারিত জানবা সে বিষয়টি আমি ডাউনলোড করে দেখিয়ে দেব। তো তোমরা ডাউনলোড করে নিয়ে এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জেনে যেতে পারবা। তো আমি চলে যাচ্ছি একটি ব্রাউজারে। তোমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিবা। আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। মজিলা ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পরে তোমরা এই সার্চ বক্সে এসে লিখবা এনসিটিবি। এনসিটিবি লেখার পরে এন্টার করবা বা সার্চ করে দিবা, ঠিক আছে। এটি তোমরা মোবাইল দিয়েও করতে পারবা, কোনো সমস্যা নেই। তারপরে এখানে দেখো প্রথমেই পেয়ে যাবা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের ওয়েবসাইটটি, এখানে তোমরা পেয়ে যাবা। এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেবা। এখানে ক্লিক করে দেওয়ার পরে তোমাদেরকে এনসিটিবির ওয়েবসাইটে নিয়ে আসবে। আনার পরে এই নোটিশ বোর্ডের একটু নিচের দিকে এসে দেখো, এই যে প্রথমেই দেখতে পাচ্ছ 2025 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো মূল্যায়ন নির্দেশনা, নম্বর বিভাজন এবং 2027 সালের এসএসসি ও সমমান পরীক্ষার বিষয় সম্পর্কে এখানে বলা হয়েছে। অর্থাৎ 2027 সালে যারা এসএসসি পরীক্ষা দেবে সে বিষয়েও এখানে সিলেবাস সম্পূর্ণ দিয়ে দেওয়া হয়েছে। তো আমি এটার উপরে ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে এখন দেখো এখানে প্রথমে এক নম্বরে আছে এসএসসি সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন 2027 সালের পরীক্ষা থেকে কার্যকর হবে। তো এখানে আমরা ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দেব। ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দেওয়ার পরে দেখো এখানে সমস্ত বিষয় এখানে দেখাবে। এখানে দেখো জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, এই যে এসএসসি সমমান পরীক্ষায় বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা নম্বর বিভাজন। তো এখানে দেখো বাংলা প্রথম পত্র 100 মার্কের। তো এখানে কি কি প্রশ্ন আসবে সম্পূর্ণ এখানে কিন্তু বলে দেওয়া আছে একদম বিস্তারিতভাবে। এই যে দেখো, তারপরে সৃজনশীল প্রশ্ন থাকবে, বর্ণনামূলক প্রশ্ন থাকবে, বহুনির্বাচনী প্রশ্ন থাকবে, এই যে সবকিছু এখানে বলে আছে। বাংলা দ্বিতীয় পত্র 100 মার্কের, এখানেও কি প্রশ্ন থাকবে কি প্রশ্ন থাকবে না এই বিষয় সম্পর্কে কিন্তু বিস্তারিত এখানে বলে দেওয়া আছে।
একে একে এখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তারপরে গণিতে কি কি আসবে, যে গণিতের বিষয় প্রশ্নগুলো এখানেও দেওয়া আছে। তারপরে ইংরেজি, এভাবে করে কিন্তু সব সাবজেক্টের প্রশ্ন ধরন এখানে দেওয়া আছে। তো এখন তোমাদের যেটা দরকার তোমরা সেটা নেবে। তো এখন এবার আমি দেখাচ্ছি নবম ও দশম শ্রেণীর নম্বর কাঠামো এবং নম্বর বন্টন, তারপরে প্রশ্ন ধরন। এখানে আমি এই ডাউনলোড অপশানে ক্লিক করে দিচ্ছি। ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার পরে এটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে সকল শাখার জন্য আবশ্যিক বিষয়, সকল শাখার জন্য কোন কোন বিষয় আবশ্যিক আছে সে বিষয়ে হচ্ছে বাংলা প্রথম পত্র 100 মার্ক, সপ্তাহে কয়টি পিরিয়ড হবে সে বিষয়ে কিন্তু এখানে বলে দেওয়া আছে তিন দিন করে হবে বাংলা প্রথম পত্র। বাংলা দ্বিতীয় পত্র 100 মার্ক, এটা 2 দিন হবে। ইংরেজি প্রথম পত্র এটা 100 মার্ক, 4 দিন হবে। ইংরেজি দ্বিতীয় পত্র 100 মার্ক, এটা 2 দিন হবে সপ্তাহে। তারপরে গণিত এটা 100 মার্ক, এটা 5 দিন হবে, অর্থাৎ সপ্তাহের 5 দিনই গণিত হবে, ঠিক আছে। এরপরে 6 নম্বর আছে ধর্ম শিক্ষা, এটা যে যার যার ধর্ম অনুযায়ী এটাও 100 মার্কের হবে, এটা সপ্তাহে 2 দিন হবে। তারপরে তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটাও আবশ্যিক বিষয়, 50 মার্কের, সপ্তাহে একদিন। তারপরে ক্যারিয়ার শিক্ষা 50 মার্ক, আর শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা এটাও 50 মার্ক। এই দুইটা মিলে সপ্তাহে একদিন, অর্থাৎ এক সপ্তাহে ক্যারিয়ার শিক্ষা হতে পারে, অন্য সপ্তাহে যে শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা বিষয় সম্পর্কে ক্লাস হতে পারে একদিন। এভাবে করে নম্বর বন্টন আছে। এরপরে হচ্ছে আবশ্যিক মোট নম্বর ও পিরিয়ড সংখ্যা, এখানে 750 আবশ্যিক, ঠিক আছে। এই বিষয়গুলো হচ্ছে আবশ্যিক বিষয়। তারপরে এই যারা বিজ্ঞান শাখার আবশ্যিক বিষয়, বিজ্ঞান শাখায় যারা ভর্তি হবে বা বিজ্ঞান নিতে চায় তারা পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এ দুটা থাকবেই, সাথে জীব বিজ্ঞান অথবা উচ্চতর গণিত যে কোনো একটা নিবে, ঠিক আছে। জীব বিজ্ঞান নিবে অথবা উচ্চতর গণিত যে কোনো একটা বিষয় নিবে 100 মার্কের, এগুলো সপ্তাহে 3 দিন করে। তারপরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 100 মার্ক, সপ্তাহে 3 দিন করে। এগুলো হচ্ছে আবশ্যিক বিষয়। মানবিক শাখার জন্য যা যা আছে এখানে আছে। তো এখানে আরেকটা বিষয় দেখাই, নিচের দিকে চলে আসতেছি, ঐচ্ছিক বিষয়। এছাড়া একটা অতিরিক্ত বিষয় আমাদের নিতে হয়। এখানে বিজ্ঞান শাখার জন্য এই যে ঐচ্ছিক বিষয় এখান থেকে নিতে পারবে যে যেটা নিতে চায়। তবে উপরে যারা বিজ্ঞান শাখায় জীব বিজ্ঞান নিয়েছে এখান থেকে উচ্চতর গণিত নিতে হবে বা অন্য কোনো নিতে হবে, এখান থেকে আবার জীব বিজ্ঞান নেওয়া যাবে না। আবার যদি উপরে আবশ্যিক বিষয় উচ্চতর গণিত হয় সেক্ষেত্রে এখান থেকে অন্য সাবজেক্ট নিতে হবে, উচ্চতর গণিত এখান থেকে আর নেওয়া যাবে না ঐচ্ছিক বিষয়। এইভাবে করে নম্বর বন্টন এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে, সপ্তাহে কয়দিন ক্লাস হবে সে বিষয়গুলো কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে। সাথে সাথে এখানে কিন্তু আরো যে বিষয়গুলো উল্লেখ আছে তোমরা দেখতে পারবা। প্রশ্ন কাঠামো দেখতে পারবা এখান থেকে। এই যে প্রথমে আমি সেই প্রশ্ন কাঠামোগুলো কিন্তু দেখিয়ে নিয়েছিলাম। এভাবে করে এই যে এখানে ষষ্ঠ শ্রেণী, তারপর অষ্টম শ্রেণীর নম্বর বিভাজন ও কাঠামো, এখানে আমি একটা ওপেন করে দেখাই, এটা দেখাই নম্বর বিভাজন, এটা হচ্ছে প্রশ্নের ধরন। তো আমি এখানে ডাউনলোডের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু এই যে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন এখানে দেওয়া আছে। তো এখানে কিভাবে কি প্রশ্ন থাকবে, কতটি বর্ণনামূলক, সৃজনশীল, সব কিন্তু পুঙ্খানুপুঙ্খানুরূপে দেওয়া আছে। এইভাবে করে তোমরা দেখে নিতে পারবা। আর তাছাড়া যদি ডাউনলোড করতে চাও সেক্ষেত্রে তোমরা মোবাইলের মাধ্যমে ডাউনলোড করতে পারবে। আর আমার এই যেহেতু ল্যাপটপ, আমি এখান থেকেও ডাউনলোড করে নিতে পারবো। এই দেখো এখানে প্রিন্টার অপশন আছে। এবার এখানে একটা ডাউনলোড আইকন দেখা যাচ্ছে, আইকনের উপরে ক্লিক করে দেওয়া যায়। এই আইকনের উপর ক্লিক করে দেওয়ার সাথে কিন্তু এই যে এটা ডাউনলোড হয়ে গেল, এই যে পিডিএফ আকারে এটা ডাউনলোড হয়ে গেল। আর এখানে প্রিন্টারের সাথে যদি যুক্ত থাকে, প্রিন্টারে সরাসরি এখান থেকে এই যে প্রিন্টারও সেভ করা যাবে, আবার প্রিন্টও করা যাবে। এই যে সেভ টু পিডিএফ দেখাচ্ছে, এখানে সেভ ক্লিক করার পরে এটা কোথায় রাখবো সেটা চাচ্ছে, আমি এখান থেকে ডেস্কটপ সিলেক্ট করে দিচ্ছি, দিয়ে সেভ অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এই যে দেখো এখানে সেভ হচ্ছে, একটু সময় নেবে, এটা সেভ হয়ে গেল। এখন এটা আমি ডেস্কটপে দেখিয়ে দিই ডেস্কটপে কোথায় গেল। এই যে দেখো আমি মাত্রই ডেস্কটপে সেভ করলাম, এই যে এটা চলে আসলো। এই যে দেখো, এইভাবে করে তুমি তোমার প্রয়োজন অনুযায়ী তুমি তোমার ক্লাসের প্রশ্ন কাঠামো, প্রশ্ন ধরন, মূল্যায়ন নির্দেশিকা এগুলো কিন্তু ডাউনলোড করে নিতে পারবা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছো তার জন্য। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।